হাই বন্ধুরা, আজকে আপনাদের মাঝে কথা বলবো সুন্দরবন নিয়ে, সুন্দরবনের প্রাকৃতিক দৃশ্য নিয়ে কথা বলবো, সুন্দরবনের পশু পাখি নিয়ে কথা বলবো। আশা করি আপনাদের ভালো লাগবে। সুন্দরবন হলো বঙ্গোপসাগরের উপকূলবর্তী অঞ্চলে অবস্থিত একটি প্রশান্ত বনভূমি, যা বিশ্বের প্রাকৃতিক বিস্ময়াবলী অন্যতম। পদ্মা, মেঘনা ও বঙ্গোপসাগর নদীক্ষেত্রে অববাহিকার ও বদ্বীপ এলাকার অবস্থিত এই রূপকর বনভূমি বাংলাদেশের খুলনা, সাতক্ষীরা ও বাগেরহাট জেলার একটি অংশ এবং ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের দুই জেলার উত্তর 24 পরগনা ও দক্ষিণ 24 পরগনা জুড়ে বিশ্বস্ত। সমুদ্র উপকূলবর্তী নোনা পরিবেশে সবচাইতে বড় ম্যানগ্রোভ বন হিসেবে সুন্দরবন বিশ্বের বৃহত্তম অখণ্ড বনভূমি, যা 10,000 বর্গ কিলোমিটার জুড়ে গড়ে ওঠা সুন্দরবনের 6,517 বর্গ কিলোমিটার 66% রয়েছে বাংলাদেশে এবং বাকি অংশ 34% রয়েছে ভারতের মধ্যে। সুন্দরবন 6 ডিসেম্বর 1997 খ্রিস্টাব্দে ইউনেস্কো বিশ্ব ঐতিহাসিক স্থান হিসেবে স্বীকৃতি লাভ করে। এর বাংলাদেশ ও ভারতীয় অংশ বস্তুত একই নিরবচ্ছিন্ন ভূমিখণ্ডের সংরক্ষিত অংশ হলেও ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যের তালিকায় ভিন্ন ভিন্ন নামে সূচিবদ্ধ হয়েছে, যথাক্রমে সুন্দর বন ও সুন্দরবন জাতীয় উদ্যান নামে। এই সুরক্ষা সত্ত্বেও IUCN Red List of Ecosystem ফ্রেমওয়ার্কের অধীনে 2020 সালের মূল্যায়নে ভারতীয় সুন্দরবনকে বিপন্ন বলে মনে করা হয়েছিল। সুন্দরবনকে জালের মতো জড়িয়ে রয়েছে সামুদ্রিক শস্যধারা, কাদাচর এবং ম্যানগ্রোভ বনভূমির লবণাক্ত সহ ক্ষুদ্রাত দ্বীপমালা। মোট বনভূমির 31.1% অর্থাৎ 1874 বর্গ কিলোমিটার জুড়ে রয়েছে নদী-নালা, খাড়ি, বিল ও মিলিয়ে জলাকীর্ণ অঞ্চল। বনভূমিতে স্থানামে বিখ্যাত রয়েছে বেঙ্গল টাইগার। তাছাড়াও নানা ধরনের পাখি, চিতা, হরিণ, কুমির ও সাপ সহ অসংখ্য প্রজাতির প্রাণী বাসস্থান হিসেবে রয়েছে পরিচিত। জরিপ মোতাবেক 106টি বাঘ এবং 1 লাখ থেকে 1.5 লাখ চিতা হরিণ রয়েছে এখন সুন্দরবন এলাকায়। 1992 সালের 21শে মে সুন্দরবন রামসার স্থান হিসেবে স্বীকৃতি লাভ করে। সুন্দরবনের প্রতি বছর দেশ জুড়ে হাজার হাজার পর্যটক ঘুরতে আসে। প্রতি বছর দেশ বিদেশে অসংখ্য পর্যটক সুন্দরবনের অপরূপ সৌন্দর্য মুগ্ধ হয়ে সুন্দরবনে ভ্রমণ করার জন্য প্রাকৃতিক থেকে বিভিন্ন জ্ঞান অর্জন করেন। সর্বাধিক প্রচুর গাছের প্রজাতি হল সুন্দরী এবং নেওয়া। বনে 290টি পাখি, 120টি গাছ, 42টি স্তন্যপায়ী, 35টি সরীসৃপ এবং 8টি উভচর প্রজাতি সহ 453টি প্রজাতির বন্যপ্রাণীর বাসস্থান রয়েছে। মাছ এবং কিছু অমেরুদণ্ডী প্রাণী ছাড়া অন্য বন্যপ্রাণী হত্যা ও বা দখলের উপর সম্পূর্ণ নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও মনে হচ্ছে বিশ্ব শতাব্দীতে হ্রাসপ্রাপ্ত জীববৈচিত্র্য বা প্রজাতির ক্ষতির একটি সামঞ্জস্যপূর্ণ প্যাটার্ন রয়েছে এবং বনের পরিবেশগত গুণমান হ্রাস পাচ্ছে। পশ্চিমবঙ্গের সুন্দরবন জাতীয় উদ্যানের প্রশাসন এবং ব্যবস্থাপনার দায়িত্ব বন অধিদপ্তর বাংলাদেশের। 1993 সালে বন সংরক্ষণের জন্য একটি বন চক্র তৈরি করা হয় এবং এরপর থেকে প্রধান বন সংরক্ষকদের নিযোগ করা হয়েছে। উভয় সরকারের কাছ থেকে সংরক্ষণের প্রতিশ্রুতি ও সত্ত্বেও সুন্দরবন প্রাকৃতিক এবং মানবসৃষ্ট উভয় কারণে হুমকির মুখে রয়েছে। 2007 সালে ঘূর্ণিঝড় সিডরের ভূমিধ্বংসের কারণে প্রায় 90% সুন্দর বন ক্ষতিগ্রস্ত হয়। সমুদ্রের জলস্তর বৃদ্ধি এবং স্বাদু পানি সরবরাহ হ্রাসের কারণে বনটি বর্ধিত স্যালিনিটিসেও ভুগছে। আবার 2009 সালের মে মাসে ঘূর্ণিঝড় আইলা ব্যাপক হতাহতের সাথে সুন্দরবনকে বিধ্বস্ত করেছে। এই ঘূর্ণিঝড়ে কমপক্ষে 1 লাখ মানুষ ক্ষতিগ্রস্ত হয়। সুন্দরবনে ব্যাপক প্রাণী বৈচিত্র্য বিদ্যমান। প্রাণী বৈচিত্র্য সংরক্ষণ ও ব্যবস্থাপনা সুন্দরবনের কিছু কিছু এলাকায় শিকার নিষিদ্ধ করার মধ্যে সীমাবদ্ধ অভয়ারণ্যের মতো, যেখানে শর্তবিহীনভাবে বনজ সম্পদ সংগ্রহ করা যায় না এবং বন্যপ্রাণী জীবিত সামান্য আঘাত ঘটে। যদি এটা স্পষ্ট যে সাম্প্রতিক সময়ে বাংলাদেশের প্রাণী সম্পদ হ্রাস পেয়েছে। সুন্দরবনের বাইরে নয়, তারপরও সুন্দরবনে বেশ অনেকগুলি প্রাণীর প্রজাতি ও তাদের সাথে সম্পৃক্ত অন্যান্য প্রজাতিদের টিকিয়ে রেখেছে। এদের জন্য বাঘ ও শূকরকে প্রাধান্য দিয়েছে পরিকল্পনা করা হয়েছে। প্রাণী বৈচিত্র্য সংরক্ষণ ব্যবস্থাপনা ও পর্যটক উন্নয়নের ঝুঁকিপূর্ণ অবস্থায় সম্পূর্ণ বিপরীত পরিবেশ থাকা ও দুইটির অবস্থা এবং সংরক্ষণ ব্যবস্থা সাম্প্রতিক প্রাণী বৈচিত্র্য এবং সংরক্ষণ ব্যবস্থাপনার শক্তিশালী সূচক। টাইগার আবাসস্থল, যা পৃথিবীর বাঘের একক বৃহত্তম অংশ। সাম্প্রতিক গবেষণা দেখা গিয়েছে যে বিচিত্র জীবিকা বিচিত্র আধারে বাংলাদেশের সুন্দরবন বাণিজ্যের দিক থেকে গুরুত্বপূর্ণ। সর্বাধিক প্রচুর গাছের প্রজাপতি হল সুন্দরী এবং নেউগা। বনে 290টি পাখি, 120টি মাছ, 42টি স্তন্যপায়ী, 35টি সরীসৃপ এবং 8টি উভচর সহ 449টি প্রজাতির বন্যপ্রাণী বাসস্থান রয়েছে। এ থেকে বোঝা যায় যে বাংলাদেশের সুন্দরবনের বিভিন্ন প্রজাতির একটি বড় অংশ বিদ্যমান, যেমন 33% সরীসৃপ, 37% পাখি এবং 37% স্তন্যপায়ী এবং এদের একটি বড় অংশ দেশের অন্যান্য অংশের বিরল। সরকারের মতে এই প্রাণী বৈচিত্র্যের মধ্যে 2 প্রজাতির উভচর, 14 প্রজাতির সরীসৃপ এবং 25 প্রজাতির পাখি এবং 5 প্রজাতির স্তন্যপায়ী বর্তমানে হুমকির মুখে।